কবিতা বিলের দায়ী কবি হিমাংশু দেবনাথ আমারও তো জন্ম মাগো বারোই জানুয়ারি আমিও তো বিলের মতোই ভাষণ দিতে পারি তবে কেন চাও না মাগো বিলের মতো হই কেন শুধু পড়তে বলো সিলেবাসের বই কেন আমার বিলের মতো খেলাধুলোয় মানা মানুষ মানে শুধুই কম্পিউটার জানা আমায় কেন হতে হবে বিশাল বড় লোক তোমরা কেন চাও না খোকা শুধুই মানুষ হোক বিল গেটসের তুলনা দাও বিলের কেন নয় সবার মতো তোমাদেরও কি গরিব হবার বয় মাইনে দিয়ে কিঞ্চ তোমা সফল হবার শিক্ষা বলতে পারো কোথায় পাবো মানুষ সবার দীক্ষা আমার হিরো বিল নয় আমার বিবেক দিলে দিলে তোমরা যারা ছুটবে ছোট ধরতে টাকার ফানুষ তোমরা বড় লোক হয়ে। আর আমি না হয় মানুষ নমস্কার